আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয় জেড ক্যাটাগরি থেকে বাচার উপায়। কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন রিসেন্টলি ছয়টি কারণে আমাদের প্রায় আঠাশটি স্টক জেডে দিয়েছে বর্তমান কমিশন। এখন এই যে কারণগুলো আপনারা সবাই একটু জানেন, তো আমি একটু আপনাদের উল্লেখ করে দিচ্ছি। পরপর দুই বছরের মধ্যে নগদ লভ্যাংশ দিতে ব্যর্থ হলে কোনো কোম্পানিকে জেডে পাঠাতে পারবে। পরপর দুই বছর বার্ষিক সাধারণ সভা আয়োজন করতে ব্যর্থ হলেও জেডে পাঠাবে। ছয় মাস বা বেশি সময় কোম্পানির উৎপাদন বা কার্যক্রম বন্ধ থাকলে সেটাও জেডে যাবে। পরপর দুই বছর নিট কার্যকর লোকসান অথবা পরিচালন নগদ প্রবাহ ঋণাত্মক থাকলে, অর্থাৎ যদি লোকসান অথবা যদি পরপর দুই বছর নগদ প্রবাহ ঋণাত্মক থাকে তাহলে কি জেডে যাবে। পাঁচ নম্বর কারণটা হচ্ছে তালিকাভুক্ত কোম্পানির পুঞ্জীভূত লোকসান তার পরিশোধিত মূলধনকে অতিক্রম করলে। ছয় নম্বর কারণ হচ্ছে তালিকাভুক্ত কোম্পানিকে সিকিউরিটিজ আইন ভঙ্গের জন্য কমিশন অনুমতিক্রমে স্টক এক্সচেঞ্জ জেড গ্রুপে স্থানান্তর করতে পারবে। দেখেন এক থেকে চার, এই চারটা কারণ কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারবে ইজিলি ভাবে, কিন্তু পাঁচ নাম্বার একটা তালিকাভুক্ত কোম্পানির পুঞ্জীভূত লোকসান তার পরিশোধিত মূলধন অতিক্রম করতেছে কিনা এটা কিন্তু আসলে সাধারণ মানুষের বোঝাটা খুব একটা সম্ভব না। তার পরিশোধিত মূলধন বোঝা সম্ভব, কিন্তু তার পুঞ্জীভূত লোকসানটা বেড়ে যাচ্ছে কিনা দিন দিন এটা কিন্তু বোঝা সম্ভব না। এখন তারপর একটা কেস সিকিউরিটিজ আইন ভঙ্গ করতেছে কিনা, তার মালিক পক্ষ বা ডিরেক্টর গুলো কোনো সিকিউরিটিজ আইন ভঙ্গ করতেছে কিনা, এটাও কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারবে না। তাহলে এখন এটা করার করণীয় কি? দেখেন বর্তমান যে কমিশন এবং আবু আহমেদ দুজনের যে মোটো বা চিন্তা ভাবনা, যদি আমরা বিগত গত কয়েকদিনে তাদের যে বিভিন্ন ডিসিশন কার্যকলাপগুলো দেখতেছি, তারা চাচ্ছে এমন একটা মার্কেট করতে যে মার্কেটে শুধুমাত্র ভালো স্টকগুলো ভালো করবে, খারাপ স্টকগুলো যেন মার্কেট থেকে যেটে যাবে বা ডিলিস্ট হয়। তাদের চিন্তা ভাবনা এই ধরনের। এখন কথা হচ্ছে যে আসলে এইভাবে হুটহাট করে ডিসিশন নেওয়া ঠিক না। কারণ আমি কিন্তু একটা কথা প্রথম দিনও বলছি যখন জেডে গেছে, তো কোনো কোম্পানি যদি জেডে যায় তাহলে কিন্তু কোম্পানির কোনো ক্ষতি নাই, কোম্পানিরও বেঁচে গেল, তার আর লভ্যাংশ দেওয়া লাগবে না, তার হিসেব কিতাব দেওয়া লাগবে না, সে একরকম বেঁচে গেল। তার মালিক পক্ষ তো যখন নিবন্ধন করার দরকার ছিল Share market আইপিও থেকে এত টাকা খাইছে, তারা তো মধু আগেই খাওয়া শেষ, তাদের কিন্তু যায় আসে না। এখন যায় আসে কার? সাধারণ বিনিয়োগকারীর। এখন সাধারণ বিনিয়োগকারী যারা এই স্টকগুলো কিনছে তারা এখন দিন দিন এই স্টকগুলোর দাম কমবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। এখন কথা হচ্ছে যে আসলে এখন আমাদের করণীয় কি এই বিষয়গুলো। অনেকে বলতেছে মিছিল করবে, মিটিং করবে, ফেসবুকে পোস্ট দিচ্ছে। আসলে মিছিল মিটিং এর একরকম পক্ষে, কিরকম পক্ষে? কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করুক, আমরা তো সাধারণ বিনিয়োগকারী আছি, আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। আর দ্বিতীয়ত সাইবার আন্দোলন বা সাইবারে এই কথাগুলো লেখা অবশ্যই মার্জিতভাবে, কোন রকম অশ্লীল আচার আচরণ না করে, খারাপভাবে কথা না বলে। কারণ হচ্ছে তাহলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হোক, কারণ তারাও তো আছে, তারা তখন আমাদের সাধারণ বিনিয়োগকারী জ্বালাটা বুঝবে, তাদের যেটা ভুল ডিসিশন নিচ্ছে তারা এটা তখন বুঝতে পারবে।
আচ্ছা, এখন এই মুহূর্তে করণীয় কি? এখন আমার তো স্টক কেনা আছে ভাই, এখন আমার কি করণীয়? দেখেন, প্রথম কথা হচ্ছে স্টপ লস অথবা কনভার্ট করা। স্টপ লস অথবা কনভার্ট। স্টপ লস মানে কি? ধরেন আপনি একটা স্টক কিনছেন, একদম তলানিতেই কেনা ছিল, সেটাই জেটে গেছে, তখন আপনি স্টপ লস নিতে পারেন। যে আপনি দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট লসে যদি আপনি পান, এটা স্টপ লস নিতে পারেন, অথবা অন্য একটা স্টকে কনভার্ট করতে পারেন একটা সম্ভাবনা স্টকে, এটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। কারণ আপনি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট আগামী ছয় মাস বসে থাকার থেকে দশ পার্সেন্ট স্টপ লস দিয়ে একটা স্টকে যাওয়া চাইতেই পারে, it's a good deal. এখন কথা হচ্ছে আপনি স্টপ লস করবেন না অথবা কনভার্টও করার ইচ্ছা, তাহলে কি করবেন? যদি আপনার হাতে টাকা থাকে, ক্যাশ থাকে, তাহলে এভারেজ করবেন যখন স্টক নতুন করে উঠা শুরু করবে। কারণ একটা স্টক কিন্তু কখনোই টানা ছয় মাস, দুই বছর, তিন বছর পড়তে থাকে না, সে কিন্তু মাঝে মাঝে আপ দেয়, মাঝে মাঝে ছোট ছোট একটা আপ ট্রেন্ড করে, তখন আপনাকে এভারেজ করে নিটিং করতে হবে বারবার। এখন কথা হচ্ছে যে আপনার কাছে টাকা আছে কিনা, কারণ আমাদের ম্যাক্সিমাম বিনিয়োগকারী টাকা থাকে না। কারণ আমরা কি করি, একসাথে আটটা দশটা স্টক কিনি, কেনার পরে হাতের টাকা সব খালি করে ফেলি, এই জন্য এভারেজ করারও টাকা থাকে, তাহলে এভারেজ করারও টাকা নেই, তখন কি করণীয়? তাহলে ভাই একটা উপায়, আপনাকে অপেক্ষা করতে হবে যতদিন না উঠে, কারণ একটা স্টক কখনোই তলায় যাবে না, থাকবে না, উপরে উঠবে। আমি প্রমাণ দিব, এর আগে আমাদের মার্কেটে যে স্টকগুলো জেটে গিয়েছিল গত এই বছরই আঠারোই ফেব্রুয়ারিতে, সেই স্টকগুলো কি ঘটছে বা সেটা সেগুলোও দেখবো, ঠিক আছে? তখনই আমরা আপনি বুঝতে পারবেন। আরো একটু পর ভিডিওটা দেখেন। এখন ভবিষ্যতে করণীয় কি? দেখেন, এই কমিশন যতদিন থাকবে আমার মনে হয় আপনাকে ভালো বা এই ক্যাটাগরিতে বিনিয়োগ করতে হবে, কারণ এই কমিশনের চিন্তা ভাবনা হচ্ছে অন্যরকম। তারা চাচ্ছে যে খারাপ স্টক মার্কেটে যেন পেলে না করে বা খারাপ স্টকে মার্কেট মানুষ যেন বিনিয়োগ না করে, তাহলে আপনাকে অবশ্যই ভালো স্টকে বিনিয়োগ করতে হবে। তারপর আপনি যদি খারাপ স্টকে বিনিয়োগ করেনই বা না বুঝতে পেরে বিনিয়োগ করেন, আপনাকে হাতে ক্যাশ রাখতে হবে। ভবিষ্যতে যদি এরকম পজিশন আবার তৈরি হয়, সিচুয়েশন আবার তৈরি হয়, তখন আপনি যেন এভারেজ করতে পারেন। তৃতীয় যে বিষয়, ডাইভার্সিফিকেশন। ডাইভার্সিফিকেশন কি? দেখেন, স্টক মার্কেট কিন্তু একমাত্র বিনিয়োগের জায়গা না, কারণ আমাদের মার্কেট কিন্তু লাস্ট দুই বছর কোনো ব্যবসা দিচ্ছে না। আমি টুলি বলতেছি, আমি অনেক কথা সত্য কথা বলি, এই কারণে আমার শত্রু বেশি। অনেক দেখি অনেকে বিভিন্ন গ্রুপে আমার নিয়ে সমালোচনাও করে, ভাই আমাকে তাতে কিছু যায় আসে না। কারণ ডাইভার্সিফিকেশন আপনাকে করতে হবে। দেখেন, আমাদের মার্কেটে এই বছর ফেব্রুয়ারি মাসের পর থেকে যখন ডাউন হওয়া শুরু হলো, আমি ওপেনলি বলছি যে আমি মার্কেট থেকে তখন বের হয়ে গেছি। তখন আমি কি করছি, আমার হাতের যে স্টকগুলো ছিল আমি বের হয়ে গেছি। আমার সাথে যারা কোর্স করছে বা যারা আমার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, ইউটিউবে আছে, আমি তাদেরকে কিন্তু আঁকা ইঙ্গিতে বলছি যে মাঝখানে যেরকম বলছি স্টপ লস নিতে পারেন আপনার হাতের স্টক দশ পনেরো পার্সেন্ট লসে থাকলে, অথবা কনভার্ট করতে, আমি তো এবার এরকম বলছি। আমি তো ডাইরেক্ট আপনাকে বলতে পারি না যে যে ক্যাটাগরিগুলো জেটে গেছে আপনি সবগুলো সেল দিয়ে বের হয়ে যান, এটা কিন্তু আমার বলা সম্ভব না। কারণ এটা যদি আমি বলি কালকে আমাকে বিএসসি ধরবে, ভাই আপনি কেন সবাইকে এই স্টকগুলো সেল দিতে পড়তেছেন, আপনি কি হয়ে পড়ছেন? অতএব এটা আমি কখনোই বলতে পারবো না, কিন্তু আমি আকার ইঙ্গিত অবশ্যই বলবো যে আপনাকে কি করতে পারেন আপনার সিচুয়েশন বুঝে, এক একজনের সিচুয়েশন থেকে একরকম। আমি কি করছি, ওই সময় মার্কেট থেকে বের হয়ে যায় আমার টাকার সিংহভাগ দিয়ে আমি জমি কিনছি। আমি একটা বড় একটা লস টেক করছি, আমার যেটা ওয়ার্কিং ক্যাপিটাল ছিল ওয়ার্কিং ক্যাপিটাল থেকে আমি লাভ করছি, আমার লাভের থেকে লসটা হয়েছে, মূল টাকা লস হয় নাই, লাভের থেকে লস হয়েছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই লসটা তো পূরণ করতে হবে। আমি কি করছি, ভালো একটা সমন্বয় জমি কিনে রাখছি। এটা এক ধরনের ডাইভার্সিফিকেশন। এখন আমি কি করতেছি, আমি কিন্তু এখন শুধুমাত্র Share market নিয়ে পড়ে নাই, আমি এখন কটেক্স বাইনারি Trading টা দেখতেছি এবং এটা অলরেডি বিনিয়োগ শুরু করতেছি, ইনশাল্লাহ আশা করতেছি এটাও ভালো করবে। তাহলে কি আমার শেয়ার মার্কেটে যেহেতু ভালো ব্যবসা দিচ্ছে না গত দুই বছর, তাহলে কি আমি অন্যান্য মার্কেটে যাওয়ার চেষ্টা করতেছি এবং আমার সম্পদটাকে বিভাজিত করতেছি, অন্য জায়গায় বিনিয়োগ করতেছি। তাহলে কি আমি কিন্তু একটা জায়গায় আমার টাকা সব টাকা আমি রাখতেছি না, ভবিষ্যতে এরকম সিচুয়েশন আবার আসতে পারে, তাহলে আমি আবার বিপদে পড়বো। আবার তো ইচ্ছা ভবিষ্যতে আমি ফরেক্সও শিখবো। এই এই ইউটিউব চ্যানেলে আপনি ফরেক্সের বিষয়ে ভিডিও পাবেন, কারণ আমি চাই আপনার কিছু শিখেন, আপনার কিছু করেন। হ্যাঁ, আমি এই ধরনের সত্যি কথা বলি বলে আমার শত্রু বেশি ভাই, অনেকে বিভিন্ন গ্রুপে আমার নিয়ে সমালোচনা করে, এতে আমার কিছু যায় আসে না, কারণ আমি যেটা করি আমি সেটাই বলি। আমি ভাই কোনো কিছু গোপন করি না, আমি চাইলে গোপন রাখতে পারতাম অনেক কিছু, কিন্তু আমি যেটা করি সেটা আমি শেয়ার করি আমার অডিয়েন্সের সাথে, কারণ এখানে আমার ট্রুলি বা এখানে আমার সত্যবাদিতা, কারণ আমি করতেছি এক, আমি বলবো আর এক, এটা আমি করি না। আচ্ছা, এখন এই যে ঘটনাগুলো ঘটলো, এখন আমি যে বলতেছি যে বর্তমান যে কমিশন তারা ভালো কিছু করার চেষ্টা করতেছে, খারাপের মাঝেও হয়তো তাদের সিস্টেমটা ঠিক হচ্ছে না, বা তারা তারা মানে বলা যায় যে তাদের একবারেই তারা হচ্ছে আঠাশটা না দিয়ে তারা এটা করতো যে দুইটা চারটা করে করে প্রতি সপ্তাহে যদি যেটা পাঠাতো তাহলে হয়তো মার্কেট অ্যাবজর্ব করে নিতে পারতো, কিন্তু তার বাইরেও তারা কিন্তু চেষ্টা করতেছে। যেমন মনে করেন ফ্লোর প্রাইস বা তিন পার্সেন্ট লোয়ার সার্কিট তুলে দিয়েছে, যেটা কি বিদেশি বিনিয়োগকারী সব আমাদের বড় বড় বিনিয়োগকারীদের একটা চাহিদা ছিল, তারা এটা করছে। তারপরে সাকিব, যার বিরুদ্ধে বিগত কমিশন বা বিগত সরকার কোনো ব্যবস্থা নেয় নাই, এই সরকার কিন্তু পঁচিশ লাখ টাকা জরিমানা করছে এবং এই এবং এই কমিশন। তারপর ব্রোকারেজ হাউসগুলো সিসি অ্যাকাউন্টের মাধ্যমে অবৈধ টাকাগুলো ব্যবহার করা বন্ধ করছে। তারপর তারা একটা টাস্ক ফোর্স গঠন করছে। কিন্তু এই কমিশনের সমস্যা যেটা ঘটছে, আমি বলতেছি যে তারা যেটা করতেছে তারা বেশি বেশি তদন্ত কমিশন গঠন করতেছে বা তারা রেগুলেটর এটা বেশি করতে যাচ্ছে। আমার কাছে মনে হয় একসাথে এত কিছু করার দরকার নাই, একটু থেমে থেমে করা ভালো হবে বা একটু টাইম নিয়ে নিয়ে করা বেটার হবে। ভাই আমিও আপনাদের মতো সাধারণ বিনিয়োগকারী, জাস্ট আপনাদের ব্যথাটা আমি বুঝি, এই জন্য আমি বলতেছি। আর আমার কাছে মনে হয়েছে যে আমাদের বর্তমান মার্কেটটা যেটা সিচুয়েশনে চলতেছে, এটা এখানে গত দুই বছর ধরেই শর্ট টাইমে ট্রেড করে আসলে আপনি প্রফিট করতে পারবেন না। এখন আপনাকে ভালো ভালো স্টকগুলা আপনাকে বলা যায় যে স্টকগুলা আপনার বলা যায় ইন্ট্রানজিটিভ ভ্যালুতে আছে সেইগুলো কিনে আপনাকে ছয় মাস এক বছর ওয়েট করে প্রফিট করতে হবে, এছাড়া সম্ভব না। বা যত যাই বলেন এই অ্যানালাইসিস সেই অ্যানালাইসিস এই সেই, ভাই খুব একটা কাজে লাগতেছে না। গত দুইটা বছর ফ্লোর তোলা ফ্লোর থেকে ফ্লোর শুরু থেকে এখন পর্যন্ত খুব একটা কাজে লাগতেছে না এগুলা। হয়তোবা যারা খুব ভালো বুঝে অ্যানালাইসিস তারা হয়তোবা কিছু করতে পারছে, কিন্তু সাধারণ বিনিয়োগকারী করতে পারতেছে। এই জন্য আমি বলবো আপনার সম্পদটাকে ডাইভার্সিফিকেশন করেন, আপনি হাতে ক্যাশ রাখেন ভালো এবং এই ক্যাটাগরি স্টকগুলো দেখেন। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমার যে হাতে স্টকগুলো আছে এইগুলো কি হইতে পারে? ভাই আমি তো এক উনত্রিশটা স্টক বা আঠাশটা স্টক একটা একটা ধরে ধরে কিন্তু বলতে পারবো না যে এটা এই হবে ওইটা ওই হবে এটা এই ঘটতে পারে, কারণ হিতে বিপরীত হলে তখন আপনি আমাকে গালি দিবেন। এখন আমি যেটা করব, আমাদের যেহেতু আঠারোই ফেব্রুয়ারিতে এর আগে কি হয়েছে যে বাইশটা স্টক জেড ক্যাটাগরিতে গিয়েছিল, এখন এই স্টকগুলো কি হয়েছিল সেটা আমি আমরা একটু আগে পর্যালোচনা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে ভবিষ্যতে আপনার স্টকগুলো কি হইতে পারে। আপনি ওই স্টকের ভাগ্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন আপনি অনেকে হতাশ যে আমাদের মার্কেটে চুরাশিটা স্টক অলরেডি জেডে আছে, অর্থাৎ এই চুরাশিটা স্টক কিন্তু এক জায়গায় থাকবে না। আমি আপনাদেরকে বলি এই স্টকগুলোর উত্থান পতন ঘটবে। এখানে আরো একটা ভাই আমার যে Share market planning গ্রুপ আছে সেখানে সে একটা কথা লিখছে যে আমাদের মার্কেটে বর্তমানে একশো ছেষট্টিটা স্ক্রিপ্ট বিশ টাকার নিচে, একানব্বইটা স্টক দশ টাকার নিচে। অর্থাৎ দেখেন মার্কেট কতটা আন্ডার ভ্যালুড হয়ে গেছে। সে একদম লিস্ট সহ দিছে কোন স্টকে কত দাম, তার পি রেশিও কত সেটাও উল্লেখ করছে। অতএব মার্কেট কিন্তু উঠবে, হয়তো টাইম নিবে, আপনাদের কষ্ট দিবে, কিন্তু মার্কেট উঠবেই। এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে গত আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে share news twenty four dot com একটা ই আসছিল যে জেড ক্যাটাগরি থেকে এসে বাইশটা স্টক, আজ থেকে জেড ক্যাটাগরিতে গেল বাইশটা স্টক। তাহলে যেই বাইশটা স্টক জেড ক্যাটাগরিতে গিয়েছিল আমরা সেই স্টকগুলো একটু দেখি কোনগুলা। এই যে অলটেক্স, আরামিট সিমেন্টস, আজিজ পাইপস, এই স্টকগুলো। এখন এই স্টকগুলো থেকে আমি আমি র্যান্ডমলি কিছু স্টক বেছে নিয়েছি, সবগুলো স্টক তো দেখা সম্ভব না, র্যান্ডমলি স্টক দেখছি, দেখি তার ভাগ্যে কি ঘটছিল। দেখেন অ্যারামাইটি বা অ্যারামিট এই স্টকটা তার দাম ছিল তখন দুশো চৌত্রিশ টাকা আঠারোই ফেব্রুয়ারিতে। পরবর্তীতে এই বছর মে মাসে যে তার দাম হয়েছে আবার তিনশো তিন টাকা, অর্থাৎ আগে যে দাম ছিল তার থেকেও দাম বাড়ছে। আচ্ছা আমরা তারপরেরটায় যাই, কেয়া কসমেটিক। দেন কেয়া কসমেটিক জেডে আসছিল, দেখেন গত আঠারোই ফেব্রুয়ারি দিকে তার দাম কত ছিল, আঠারোই ফেব্রুয়ারি তার দাম ছিল পাঁচ টাকা ছয় পয়সা ষাট পয়সা। দাম কমতে কমতে একসময় কত আসলো তিন টাকা ষাট পয়সা, সেখান থেকে আবার দাম কত উঠছে লাস্ট গত আগস্ট মাসে তার দাম উঠছে আবার সাত টাকা, অর্থাৎ আগে যা ছিল তার থেকে দাম আবার বাড়ছে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আপনার স্টক যদি জেডেও আসে দাম এক জায়গায় থাকবে না, অর্থাৎ সাময়িক আপনাকে একটা কষ্ট দিবে আগামী ছয় মাস এক বছর, কিন্তু এক জায়গায় থাকবে না।
আরো স্টক দেখি, অলটেক্স। অলটেক্স দেখেন, সে গত আঠারোই ফেব্রুয়ারি ছিল, এই যে গত আঠারোই ফেব্রুয়ারি ছিল, তার দাম ছিল সতেরো টাকা। পরবর্তীতে ঠিকই গত এই চলতি মে মাসে কত হয়েছে, উনিশ টাকা উঠছে আবার। সে যে দাম থেকে পড়ছিল, পড়তে পড়তে সে এই জায়গায় এগারো টাকা, এগারো টাকা আবার কিন্তু উনিশ টাকা উঠছে। আরো দেখি আমরা, আরো স্টক দেখবো। ফার্স্ট ফাইন্যান্স দেখেন, ফার্স্ট ফাইন্যান্স গত আঠারোই ফেব্রুয়ারি তার দাম ছিল হচ্ছে পাঁচ টাকা পাঁচ পয়সা। পরবর্তীতে কি হয়েছে, স্টকটার দাম কমতে কমতে কত আসলো, তিন টাকা তিন পয়সা। সে কিন্তু পরবর্তীতে আবার দেখেন তার দাম কিন্তু কত উঠছে, আবার চার টাকা নব্বই পয়সা, প্রায় তার কাছাকাছি গেছে, একেবারে হু হুবহু সেম দামে যায়নি বা বেশি যায়নি, তার কাছাকাছি কিন্তু আবার উঠছে। আচ্ছা, এবার আমরা দেখি জিবিপি পাওয়ার। দেখেন জিবিপি পাওয়ার গত আঠারোই ফেব্রুয়ারি তার দাম ছিল কত টাকা, তেরো টাকা, তেরো টাকা ষাট পয়সা। পরবর্তীতে কি হয়েছে দেখেন, তার দাম আবার কত উঠছে, ঠিক কিন্তু বারো টাকা উঠছে, অর্থাৎ আবার প্রায় কাছাকাছি গেছে। ঢাকা ডাইং, ঢাকা ডাইং স্টকটা দেখেন দেখি গত আঠারোই ফেব্রুয়ারি কত ছিল, এই যে গত আঠারোই ফেব্রুয়ারি ছিল বারো টাকা সত্তর পয়সা, সেখান থেকে কমতে কমতে কত নামলো, সে আট টাকায় নামলো। আট টাকায় নেমে কিন্তু আবার কি তারও উপরে উঠছে, একবার না দুইবার উঠছে, কত পনেরো টাকা উঠছে, বারোশো থেকে দুইবার উঠছে। ইউনিয়ন ক্যাপ, ইউনিয়ন ক্যাপ ছিল কত টাকা, আঠারোই ফেব্রুয়ারি ছিল কত টাকা ছিল, প্রায় এগারো টাকা সত্তর পয়সা ছিল, এগারো টাকা আশি পয়সায় ধরেন। এবং ইউনিয়ন ক্যাপ কিন্তু একটা আপ ট্রেন্ডেই ছিল, এই স্টকটা কিন্তু একটা আপ ট্রেন্ডে ছিল, দেখেন কিন্তু আপ ট্রেন্ডে, যেটা আপ ট্রেন্ডে ছিল সেটা যদি কমে ভাই সেই জায়গায় যাওয়া আসলে অনেক কষ্টকর। তাহলে সেক্ষেত্রে কি এই স্টকটা আবার দশ টাকা পর্যন্ত উঠছে, প্রায় তার কাছাকাছি গেছে, মানে টেন পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট কম বেশি কাছাকাছি গেছে। এখন ধরেন আমি যে স্টকগুলো বলতেছি কমার পরে যদি এই লেভেলে আসার পর যদি কেউ এভারেজ করে, যদি ক্যাশ থাকে, ধরেন এই লেভেলটা যদি কেউ এভারেজ করতে পারে, অথবা ঢাকা ডাইং যদি কেউ এই লেভেলে যদি তার কেউ আবার নতুন করে যদি এভারেজ করতে পারে, তাহলে কিন্তু সে তারা কিন্তু অবশ্যই প্রফিট পাবে। অর্থাৎ আবার দাম কমুক, কমার পর যদি আপনি এভারেজ করতে পারেন, নিচের লেভেলে যখন বাইসেল বাইসেল হতে থাকবে, এদের থেকে নামতেছে না, সাপোর্ট দিচ্ছে, তাহলে কিন্তু আপনি আবার কিন্তু প্রফিট সবাই বের হতে পারবেন। আচ্ছা, লাস্ট উত্তরা ফাইন্যান্স দিয়েই শেষ করবো আজকে ভিডিওটা। দেখেন এই স্টকটা কত ছিল গত আঠারোই ফেব্রুয়ারি। ভাই আমি এটা কিন্তু র্যান্ডমলি দেখছি, আমি কিন্তু কোনো পছন্দ অপছন্দ নাই, আমি র্যান্ডমলি দেখছি দশটা স্টক, এখান থেকে একটা একটা পর পর বেছে নিছি।
আচ্ছা, এটা কত আঠাশ ফেব্রুয়ারিতে ছিল, এই স্টকটা আপ ট্রেন্ডে ছিল, সেই সময় এটা জেডে গেছে ছাব্বিশ টাকা। পরবর্তীতে সে কি হলো, কমতে কমতে এই যে ষোলো টাকা আসলো, আসার পরে আবার পঁচিশ টাকা উঠছে। আমি বুঝাতে চাচ্ছি যদি এই লেভেলটায়, এই যে লেভেলটা সে কমছিল, এই লেভেলটা যদি কেউ বাই সেল করতে পারে, করে যদি কেউ এভারেজ করে যদি নতুন করে, তাহলে সে কিন্তু প্রফিট নিয়ে বের হতে পারবে। অর্থাৎ আপনার স্টকের দাম কমে, কমার পরে কিন্তু আবার বাড়বে, একটা লেভেল যাওয়া কমার পরে সে আবার বাড়বে। তখন যদি আপনি এভারেজ করতে পারেন অবশ্যই আপনি প্রফিট নিয়েই বের হবেন। যদি জেড ক্যাটাগরিতেও যায় তারপরেও আপনার স্টক অবশ্যই দাম বাড়বে। অর্থাৎ চুরাশিটা স্টক যেহেতু এখন প্রায় জেডে গেছে, তাহলে এই স্টকগুলো অবশ্যই দাম বাড়বে, এত টেনশন নেওয়ার কিছু নাই। এখন দাম কমতেছে, একটা লেভেল কমার পরে যদি টাকা থেকে আপনি এভারেজ করেন, এভারেজ করে বের হয়ে যান। আর তা নাহলে অপেক্ষা করেন, হয়তো কোনটা বেশি দামে পাবেন, হয়তো কোনটা ওই সেম দামে আসবে, হয়তো সব স্টক আসবে না ভাই। আমি যে জেড ক্যাটাগরি চুরাশিটা স্টক কথা বলতেছি, আগে দিয়ে এখন দিয়ে সবগুলো কখনোই আসবে না, এটা কখনোই সম্ভব না। অথবা চুরাশিটা চুরাশিটা আসবে না, কিন্তু আপনি দেখবেন মোর দেন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট স্টক যেগুলো আবার তার আপনার কেনা দামের কাছাকাছি পাবেন। এখন আমি তো জানি না কার কোনটা কেনা আছে, এই জন্য আমি তো ধরে ধরে বলা সম্ভব না। অতীতে যেটা ঘটছে সেটা দিয়ে আমি ভবিষ্যৎকে নির্ণয় করার চেষ্টা করলাম, এক্সপিরিয়েন্স দিয়ে বোঝার চেষ্টা করলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার আগামীতে কথা হবে। এখন আপনি মার্কেট সম্পর্কে আপনার শিখতে হবে, শেখার কোনো বিকল্প নাই। শিখতে চাইলে আমার কোর্স চালু আছে, আপনি অংশগ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর না শিখতে চাইলেও ভাই আপনি ইউটিউব ভিডিও দেখে শিখতে পারেন, এটা আপনার বিষয়, একান্ত আপনার ইচ্ছা।